আচ্ছা ভাইয়া, প্রথমে একটা আপডেট দেন। আপনি কি এটা শুনছেন যে গতকালকে বোধহয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন হইতেছে যে হেলিকপ্টারে করে যে আবু সাইদের বাড়িতে যেতেছিল, তখন একটা জুডিশিয়াল কু করার অপচেষ্টা হয়েছিল। পরে যদিও এটা সাকসেসফুল হয় নাই, কারণ সেনাবাহিনী আগেই এটা লিক করে দিছে খবরগুলা। তারপর আন্দোলনের মাধ্যমে প্রধান বিচারপতির পদত্যাগ করতে হয়েছে। কিন্তু এরকম একটা জুডিশিয়াল কু হওয়ার চেষ্টা করছিল। এই ব্যাপারে কি আপনি শুনছেন নাকি?
এই ব্যাপারে তো আমি হ্যাঁ শুনছি কিছু কিছু, কিন্তু আমি এত ভালো ডিটেলস জানি না ভাই এই বিষয়টা।
ওরা মোস্ট প্রবাবলি হইতেছে যে ৫০ জন মনে করেন জাজকে নিয়ে মনে করেন এই সরকারটাকে অবৈধ ঘোষণা করার একটা অপচেষ্টা করছিল। তো আমি যেটা দেখতেছি যে হাসিনা সরকার মনে করেন যে ইন্ডিয়াতে বসেই মনে করেন ওদের অ্যাক্টিভিটি অলরেডি শুরু হয়ে গেছে। আর এরই মধ্যে আপনার গোপালগঞ্জে হইতেছে যে মনে করেন আওয়ামী লীগ পন্থীদের একটা মিছিল হয়েছিল, যদিও সেটা এখন স্টপ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আপনার কাছে আমি একটা জিনিস জানার জন্য আসছি যে এখানে তো ওই যে মনে করেন যে প্রথম দিন সরকার পতনের প্রথম দিনে আপনার মাইনরিটিস এর উপর কিছু হামলা হয়েছিল, কিন্তু as far as I understand প্রথম দিনের পর মনে করেন ২৪ ঘন্টা পার হয়ে যাওয়ার পর ওইরকম আর হামলা হয় নাই, মনে করেন ওইটা ওই পর্যন্ত স্টপ হয়ে গেছিল। এবং এছাড়াও হইতেছে যে আমাদের যে ইন্ডিয়ান মিডিয়া গুলো আছে এগুলো দেখবেন যে অনেক ফেক ইমেজেস এবং ফেক নিউজ দিয়ে বলতেছে যে ইন্ডিয়ানদের মানে হিন্দুদের পুরো একটা জেনোসাইড হইতেছে এই মুহূর্তে বাংলাদেশে। মানে বিভিন্ন ফেক ইমেজ, মনে করেন এটা রেস্টুরেন্ট পুরাই ফেলাইছে, ওটা বলতেছে যে হিন্দুদের মন্দির ছিল। একটা পথনাটকের দৃশ্য দেখে বলতেছে যে হিন্দু মেয়েরা বাইন্ধে রাখছে। তার উপর দিয়ে আমি আজকে একটা ভিডিও ক্লিপ দেখলাম যে হিন্দুরা যে শাহবাগে আপনার মিছিল করতেছে, একজনকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার বাড়ি পুড়ছে যে বা মন্দির পুড়ছে, ওগুলো ওইটার অ্যাড্রেস বলেন, এরকম দুজনকে জিজ্ঞাসা করা হয়েছিল, তখন তারা ওই অ্যাড্রেস বলতে পারেনি। তো এখানে যে ইন্ডিয়ান আপনার কাছে এই যে মাইনরিটিস এর উপর যে অ্যাটাক, এটাকে একটা এক্সাজারেশন হিসাবে আপনার আপনার কি মনে হচ্ছে, এটা কতটুকু সত্য, কতটুকু একটা এক্সাজারেশন, এই এই ব্যাপারে যদি কমেন্ট করতেন।
অবশ্যই এ বিষয়ে তো আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারা একটু বাড়ায় বলতেছে, এটা তো অবশ্যই সত্য। এবং এই জিনিসটা তারা দেখানোর চেষ্টা করতেছে যে এত মানে ভয়ঙ্কর অবস্থা হয়েছে, কিন্তু যদি একজন দুইটা একটা দুইটা ফ্যামিলির উপরেও যদি অ্যাটাক আসে, আমার কাছে মনে হয় সেটাও অনেক বিরাট ব্যাপার, এটাকেও অ্যাড্রেস করা উচিত। যদি সাম্প্রদায়িকতা থেকে এই জিনিসটা উঠে আসে, যদি এমন যদি হয় যে মানে ধরেন যে ওইটাও ওইটাও ভয়ঙ্কর ব্যাপার, যে যদি ধরেন ছাত্রলীগের কর্মী এই কারণে তাদেরকে মাইর দেওয়া হচ্ছে, এটার ভিতরে মুসলমানও পড়ছে, এটার ভিতরে হিন্দুও পড়ছে, এরকম যদি হয় তাহলে সেটাকে সাম্প্রদায়িক আক্রমণ হিসেবে চিহ্নিত করা যায় না। দেখা যায় যে ধরেন পাঁচজন ছাত্রলীগ কর্মীকে ধাওয়া দিচ্ছে, পাঁচজন ছাত্রলীগকে ধরে মাইর দিচ্ছে, মানে কিছু লোকজন, এখন পাঁচজনের ভিতরে দুইজন হিন্দু। আর এটা তো আর সাম্প্রদায়িকতা থেকে ওরা তো যায় না, এই মাইরটা দেয় নাই যে ওরা কারা হিন্দু কারা মুসলমান এইভাবে যায় না, তো মাইরটা দেয় নাই। মাইর যখন দিচ্ছে তখন দেখা গেছে পাঁচজনেরই মাইর দিচ্ছে। আর পাঁচজনের ভিতরে যদি দুইটা হিন্দু হয় তাহলে তো সেইটা তো সাম্প্রদায়িকতা থেকে না।
কিন্তু যদি এরকম হয়, বাংলাদেশে বহু মানুষ আছে যারা হচ্ছে গিয়ে তককে তককে থাকে, এটা তো সত্য কথা যে বাংলাদেশে বহু মানুষ তককে তককে থাকে কখন হিন্দু বাড়িতে আক্রমণ করা যাবে, হিন্দুদেরকে একটা ইয়া করা যাবে, দেশে থেকে বাইর করে দেওয়া যাবে। তারা প্রকাশ্যে বলে যে ভারত যাদের মামার বাড়ি, ভারত যাও, ভারত ছাড়ো তাড়াতাড়ি, এইগুলা তারা প্রত্যেকদিন বলে। হ্যাঁ, এটা এটা শুধুমাত্র যে মানে বিএনপি জামাত বলে তাও না, এটা আওয়ামী লীগের লোকজনও বহু অত্যাচার করছে, মানে হিন্দুদের উপর বহুত অত্যাচার করছে। এই যে শামীম ওসমান হিন্দুদের মাইরা মুইরা তাদের জায়গা জমি, বহু জায়গা জমি দখল করে নিচ্ছে। আওয়ামী লীগের আমলে বিপুল পরিমাণ মানুষের ইয়া হয়েছে, বিপুল পরিমাণ হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে। আহ, আমি যেখানে থাকতাম পুরান ঢাকায়, এই যে ওয়ারি এলাকাতে, ওয়ারি এলাকাতে একটা হিন্দুদের একটা বিরাট জায়গা ছিল। হিন্দুদের আসলে তো জমিদারি ছিল সেই সেই অঞ্চলে। হিন্দুদের একটা বিরাট জায়গা ছিল, সেই জায়গাটা মুক্তিযুদ্ধ কল্যাণ ট্রাস্টের নামে সেই জায়গাটা দখল করে নেওয়া হয়েছিল। হ্যাঁ, হিন্দুদের জায়গাটা দখল করে নেওয়া হয়েছিল, তাদেরকে জোরপূর্বক বাধ্য করা হয়েছিল যে এই জায়গাটা একদম পানির দামে বিক্রি করে দিতে। এটা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ সরকারের যে মানে বড় বড় নেতারা তারা এই কাজটা করছিল। এই জিনিসগুলো আমি একদম নিজের চোখে দেখছি, নিজের চোখে দেখা। আওয়ামী লীগও সাম্প্রদায়িক আক্রমণে কম যায় নাই কারো থেকে, তারাও একই কাজ করছে। তারা মুখে বলে যে আমরা সেকুলার, কিন্তু তারা মোটেও সেকুলার বলে আমি কখনো মনে করি না। আমি যেটা দেখছি যে আওয়ামী লীগের নেতাদের চরিত্র একই, ওই যে বিএনপির নেতারও যা চরিত্র, আওয়ামী লীগের নেতারও যা চরিত্র, একই চরিত্র, খালি লেভেলটা ভিন্ন। দুই দলের অ্যাটিটিউড, দুই দলের মন মানসিকতা একদম সেম। হ্যাঁ, যে চান্স পাইলে আমি হিন্দুদের জায়গা দখল করব, এটা দুই দলেরই সেম। আর এখানে বর্তমান সময়ে যেটা হয়েছে, সেই বর্তমান সময়ে অনেকগুলা হিন্দু ফ্যামিলির উপরে আক্রমণ করা হয়েছে, এটাও সত্য। একই সাথে কিছু কিছু আবার বাড়ায় বলা হয়েছে, ইন্ডিয়ান মিডিয়াতে কিছু কিছু বাড়ায় বাড়ায় বলছে, বা আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের মানে এমন একটা ভাব দেখানোর জন্য যে হাসিনা ছাড়া বাংলাদেশ চলবে না, এই জিনিসটা প্রতিষ্ঠা করার জন্য এই জিনিসটাকে আবার বাড়ায় বাড়ায় বলছে, এটাও সত্য। তার মানে কিন্তু এটা না যে হিন্দুদের ওপর মাত্র একদিনই আক্রমণ হয়েছে, তাও সত্য না। আমি মনে করি হিন্দুদের উপর এর পরেও কয়েকদিন ধরে আক্রমণ হয়েছে, কিছু কিছু আক্রমণ হয়েছে, যে জিনিসগুলো বন্ধ হওয়া উচিত ছিল। কিন্তু বাংলাদেশের কিছু মানুষ আছে যারা হচ্ছে সাম্প্রদায়িক চরিত্রে, তারা এই কাজগুলো করছে। এগুলো এদেরকে চিহ্নিত করে একদম সোজা সাপটা কোনো কিছু অস্বীকার না করে, হ্যাঁ, আমি দেখি যে সব সরকারের আমলেই একটা অস্বীকার করার, পুরা ঘটনাটাকে অস্বীকার করার একটা খুবই টেন্ডেন্সি থাকে যে কিচ্ছু হয়নি, না না ওগুলা বিরোধী চক্রান্ত, ওগুলা ওদের চক্রান্ত, এই যে ভারতীয় মিডিয়ার চক্রান্ত, ভারতীয় মিডিয়ার ইয়া, এগুলা বইলা এখন দেখা যাচ্ছে আরেকটা পক্ষ কি করতেছে, সেই যে পুরা জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে, এটাও এটাও ক্ষতিকর। আমার মনে হয় যে যেই ঘটনাগুলো ঘটছে সেইটার একটা নিরপেক্ষ তদন্ত করে যেটা ঘটছে সেটা সরাসরি স্বীকার করা এবং যারা দায়ী তাদেরকে বিচারের সম্মুখীন করা, এটা হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। এখানে কোনো ধরনের অমুককে দোষ দেওয়া, তমুককে দোষ দেওয়া, আওয়ামী লীগকেও দোষ দেওয়ার এখন আর প্রয়োজন নাই। যেটা হচ্ছে জেনুইনলি স্বীকার করে নেওয়া উচিত যে এই ঘটনাগুলো ঘটছে এবং আমরা এটার বিচার করতেছি। এটা করলেই সবচেয়ে ভালো।
আচ্ছা ভাই, ওই যে কিছুক্ষণ আগে একজন একটা মনে করেন কনস্পিরেসি থিওরি দিয়ে গেছিল যে মুগ্ধকে নাকি ওই যে শিবির গুলি মারছে, অথবা আবু সাইদকে যে গুলি মারছিল সে শিবির ছিল, বা শিবিরের একটা হিউজ ইনভলভমেন্ট ছিল। আমি কি এটা নিয়ে একটা, যদি কিছু মনে না করেন, একটা কমেন্ট করতে পারি?
হ্যাঁ, কল করতে পারেন, করেন।
আচ্ছা ভাইয়া, আমি হইতেছি যে আগেও আসছিলাম এবং আপনাকে বলছি যে আমি আন্দোলনে মনে করেন ডিরেক্টলি অ্যান্ড ইনডিরেক্টলি ইনভলভ ছিলাম। এটা আমার একটা সৌভাগ্য। আমি প্রথমে ইনভলভ হয়েছি 18 জুলাইতে, বুঝছেন? 18 জুলাইতে আমাদের বাসার সামনে পর্যন্ত আন্দোলন এসে গেছিল। তখন আমি আরামসে বারান্দার বাইরে বসে বসে পানি দিতেছিলাম, বুঝছেন? তখন স্টুডেন্টরা আন্দোলন করতেছিল। তখন দেখলাম যে পুলিশ ইচ্ছা মতো টিয়ার গ্যাস মারতেছে, রাবার বুলেট মারতেছে, কিন্তু ছাত্রদের কোনো তোয়াক্কা নেই। মনে করেন যায় পুলিশের গাড়ি উল্টা দিছে, পরে পুলিশ উল্টা পালায় গেছে, মানে এই লেভেলের সাহস দেখাইছে। তারপর 19শে জুলাইতে যখন আন্দোলন হতেছে তখন দেখি যে কেউ নাই। তখন আমি রাস্তায় নামে পানি বিতরণ করতে গেছি, তখন অনেক কষ্ট করে করে আন্দোলনকারীদের খুঁজতে হয়েছে এবং দেখলাম যে একটা ফুস করে শব্দ হলে 10 জন 10 জায়গায় পালায় যেতেছে। পরে বললাম যে আজকে স্টুডেন্টরা এরকম করতেছে কেন? পরে দেখলাম যে এগুলো আসলে স্টুডেন্ট না, এগুলো হইতেছে আপনার জামাত বিএনপি একসাথে নামছে। তো শিবিরের সাথে মানে জামাত বিএনপি এদেরকে দেখার একটা সুযোগ পাইলাম আর কি এই আন্দোলনে। তো ওনারা মনে করেন একটা ঠুস করে আওয়াজ হইলে মনে করেন 10 জন 10 জায়গায় দৌড় দেয়। হ্যাঁ, যদি এই দৃশ্য দেখেন তাহলে বুঝবেন যে এগুলো স্টুডেন্ট, এগুলো জামাত বিএনপি। তো আমার কাছে আর আমার মেডিকেল কলেজেও আমি অনেক জামাত বিএনপি লোকদের সাথে, শিবিরের লোকদের সাথে আমি ইন্টারাকশন করার সুযোগ পাইছি, কিন্তু তাদের সাথে ইন্টারাকশন করে আমার মনে হয়েছে যে এরা কন্টিনিউয়াসলি দৌড়ের উপর থাকে, বুঝছেন? কন্টিনিউয়াসলি পালায় পালায় থাকে, দৌড়ের উপর থাকে, এবং এদের এই লেভেল অফ ইন্টেলিজেন্স নাই যে একটা আওয়ামী লীগের সংগঠনকে ইনফিল্ট্রেট করে তারপর ওইটার ভিতর থেকে একটা কিছু করবে। মনে করেন যে এটা আওয়ামী লীগের এরকম হাই লেভেল ইন্টেলিজেন্স থাকতে পারে, কিন্তু জামাত শিবির আমার কাছে মনে হয় না যে তাদের এত হাই লেভেল অফ ইন্টেলিজেন্স থাকবে যে তারা একটা অর্গানাইজেশনকে ইনফিল্ট্রেট করে পরে একেবারে এমন ভাবে কাজকর্ম করবে যে মনে হবে যে আওয়ামী লীগ এইগুলো কাজ করতেছে। সো আমি জানি এই থিওরিটা আমার কাছে বেশি কনভিন্সিং মনে হয় না যে যা শিবিরের এত বেশি ইন্টেলিজেন্স থাকবে। তাদের মুখস্থ বিদ্যা থাকতে পারে, বাট আমার কাছে মনে হয় না যে তারা এত এই লেভেলের কি বলবো যে বুদ্ধি তাদের কাজ করবে। তো আপনি এই ব্যাপারে কি মনে করেন যে আমি যেটা বললাম?
হ্যাঁ, সাধারণভাবে দেখলে এটাই আপনার কথা ঠিক আছে। সাধারণভাবে দেখলে যে বিএনপি জামাতের আসলে এই পরিমাণ মেধা যোগ্যতা থাকার আসলে কথা না, যে যে এত চালাকের মতো এত চালাকি তারা করতে পারবে এটা আমারও মনে হয় না। কিন্তু এটা হওয়া অসম্ভব কিছু না। আমরা শুধুমাত্র কনস্পিরেসি থিওরি নিয়ে মানে বেশি মাথা না ঘামায় আমরা আসলে আমাদের উচিত আসলে তথ্য প্রমাণ কি বলতেছে সেটার উপরে ফোকাস করা। কোনো পক্ষই আগে থেকেই একটা ডিসিশন নিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই যে শিবির এটা করছে বা করে নাই। কোনো ডিসিশনই আগে থেকে নিয়ে নেওয়ার কোনো দরকার নেই। বা বিএনপি জামাত এটা করছে অথবা করে নাই, এই দুইটা স্ট্যান্ডই আমার মনে হয় আগে থেকে নিয়ে নেওয়া স্ট্যান্ডই আমার মনে হয় যে এই জিনিসটার যে তদন্ত সেটাকে একটা ব্যাহত করবে, সেটাকে সেটাকে ক্ষতি করবে। সুতরাং আগে থেকে কোনো ডিসিশন না নিয়ে দেখা দরকার যে আসলে আমাদের কাছে কি কি ইনফরমেশন আছে, কি কি তথ্য আছে, সেগুলো আসলে কি কোন দিকে ইঙ্গিত করতেছে, সেটা করলেই আমার মনে হয় সবচেয়ে ভালো। আপনি যেটা বলতেছেন যে সেটাও আবার মানে এমন ভাবে ইয়া হবে যে না, ওরা করতে পারে না। আবার আগের যিনি আসছিলেন তিনি বলবেন না, ওরাই করছে। এখন এই যে দুইটা মতই আমি এই মুহূর্তে তদন্ত যারা করবে তাদের জন্য আমি যেটা বলতে চাই যে যারা তদন্ত করবে তারা যেন এই দুই মতের একমতেও না গিয়ে নিরপেক্ষ জায়গা থেকে এই জিনিসটা তথ্য প্রমাণের উপর ভিত্তি করে একটা তদন্ত করে।